হ্যালো ফ্রেন্ডস, Munmun kitchen তোমাদের সবাইকে স্বাগত। তো বাই the way, আমি মুনমুন। আজকে দেখো তোমাদের সঙ্গে আবার নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে lachha paratha recipe. খুব দুর্দান্ত স্বাদের এই রেসিপি। lachha paratha তোমরা কিন্তু বাড়িতেই দোকানের মতো বানিয়ে নেবে এবং খুব সেটা সহজভাবেই। আর আমি সেটা কিভাবে বানাচ্ছি তার A to Z tricks কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা শুরুতেই কিন্তু একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু লাইক দিতে ভুলে যাও। তো লাচ্ছা পরোটা বানানো কিন্তু খুবই সোজা। একবার তোমরা যদি দেখো তাহলে কিন্তু তোমরা সবাই কিন্তু বাড়িতে বানাতে পারবে। আর আমি খুব সহজভাবেই কিন্তু তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। lachha paratha কিন্তু খেতে খুবই সুন্দর। তো একবার যদি তোমরা আমার মতো বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো দেখো প্রথমে এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র, আর তাতে নিয়ে নিয়েছি 1 কাপ মতো ময়দা। তো ময়দার সংখ্যাটা পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী তোমরা বাড়িয়ে নেবে, ময়দাটা কতটা কম বা বেশি নেবে। এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে ময়ম হিসাবে দেখো আমি সাদা রিফাইন তেল দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ মতো। আর ময়মটা খুব ভালো হলে বন্ধুরা লাচ্ছা পরোটাটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। আর এখানে লবণ আর দেখো সাদা তেলটাকে দিয়ে ভালো করে কিন্তু আগে ময়দার সঙ্গে মাখিয়ে নিতে হবে। আর এটা কিন্তু একদম প্রথমেই কিন্তু হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিলে ময়মটা আর লবণটা সমস্ত ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। এবারে আমি একটু একটা আলাদা জায়গায় কিন্তু একটু সামান্য অল্প গরম জল বসিয়েছিলাম, কেন এই ময়দাটা কিন্তু আমি গরম জলেই মাখবো। খুব বেশি গরম জল নয় খুব বন্ধুরা, উষ্ণ গরম জল কিন্তু আমি বানিয়েছি। আর সেই গরম জল দিয়ে কিন্তু আমি ময়দাটা অল্প অল্প করে মেখে নিচ্ছি। একসঙ্গে কিন্তু বেশি জল দেবো না বন্ধুরা, তাহলে কিন্তু ময়দাটা নরম হয়ে যেতে পারে। আর গরম জলটা অল্প অল্প করে দিয়ে কিন্তু মেখে নিতে হবে, তাহলে লাচ্ছা পরোটার কিন্তু ডোটা খুব সুন্দর হবে এবং নরম হবে, যেটা মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু একেবারে মিলিয়ে যাবে। তো এই পর্যায়ে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার পরোটাটা মাখা হয়ে গিয়েছে। আর ময়দাটা মাখা হয়ে যেতে এর উপরে দেখো সামান্য রিফাইন তেল দিয়ে দিলাম। তেল দিয়ে কিন্তু তেলটা ভালো করে কিন্তু ময়দার মধ্যে পুরোটা মাখিয়ে নিচ্ছি। আর এটা মাখিয়ে নিয়ে কিন্তু আমি এখানে আধ ঘন্টা মতো এটা রেস্টে রেখে দেবো। এখানে দেখো একটা ভিজে কাপড় নিয়েছি, কাপড়টা কিন্তু জলে ভিজিয়ে দিয়েছি। দিয়ে ময়দাটাকে কিন্তু খুব ভালো করে মেখে ঢাকনা দিয়ে রেখেছি, যাতে বাইরের বাতাসটা এর মধ্যে না প্রবেশ করতে পারে। তাহলে কিন্তু ময়দাটা দিয়ে যদি আমরা লাচ্ছা পরোটা বানাই খুব সুন্দর হবে। তো এটা একটা সাইডে আমি রেখে দিচ্ছি। এবারে দেখো আধ ঘন্টা হয়ে গিয়েছে। আধ ঘন্টা পর কিন্তু আমি এবার এর ওপরের যে ঢাকনাটা ছিল কাপড়ে সেটা খুলে দিলাম। তো দেখো কতটা সফট হয়েছে, এটা একটা আঙুলের সাহায্যেই তোমরা বুঝতে পারছো, দেখিয়ে দিলাম। এবারে একটু হাতে করে ভালো করে আবারও একটু মেখে নিচ্ছি। আর মাখাটা আমার কমপ্লিট হয়ে গেলেই বন্ধুরা আমি কিন্তু নেচি কেটে নেব। আর নেচি কাটাটারও কিন্তু একটা খুব সুন্দর ট্রিক্স রয়েছে। এইভাবে দেখো তোমরা হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু লেচিটা কেটে নিতে হবে। আর এখানে দেখো আমি কিন্তু চারটে মতো লেচি কেটে নেব, কারণ আমি যে ময়দাটা মেখেছি এখানে কিন্তু চারটে মতোই লাচ্ছা পরোটা হবে। আর লাচ্ছা পরোটা বানানোর জন্য লেচির সাইজগুলো কিন্তু একটু বড় বড় রাখতে হবে বন্ধুরা। তার জন্য দেখো আমি বড় বড় সাইজের কিন্তু চারটে মতো এখানে লেচি কেটে নিয়েছি। এবারে এই লেচিগুলোকে হাতের সাহায্যে কিন্তু পাক দিয়ে সুন্দর করে আমি শেপ দিয়ে দেবো, যেভাবে আমরা রুটি বা পরোটা বানানোর সময় করি। তো দেখো চারটেই কিন্তু সুন্দর হাতের সাহায্যে পাক দিয়ে দিচ্ছি। আবারও এর ওপর থেকে দেখো আমি রিফাইন তেল ছড়িয়ে দিচ্ছি। আর তেলটা দিয়ে কিন্তু খুব ভালো করে বুলিয়ে নেব, তাহলে দেখবে লাচ্ছা পরোটাগুলো খুব সুন্দর হবে খেতে, একদম তুলোর মতো নরম হবে। এটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো আমি কিভাবে করি সেটা ফলো করো। প্রথমে দেখো একটা বেলুন চাকি নিয়েছি, তার মধ্যে দেখো ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর ময়দার গুঁড়োটা দিলে বন্ধুরা বেলুন চাকির গায়ে একটু আটকে যাবে না, খুব সুন্দরভাবে কিন্তু বেলেও নিতে পারবে। আর হাতের সাহায্যে দেখো প্রথমে একটু রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। এবারে বেলুন চাকি দিয়ে খুব সুন্দর করে কিন্তু আমি পরোটাটাকে আগে পাতলা করে বেলে নিতে হবে। আর বেলাটা ঠিক কীরকম হবে সেটাও কিন্তু আমি বেলার পর লাস্টে তোমাদেরকে দেখিয়ে দেবো। এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু একদম পাতলা করে দেখো বড় করে বেলে নিয়েছি একবার। এবার এর মধ্যে দেখো একটু বাটিয়ে করে তেল নিয়েছি, রিফাইন তেল। তেল নিয়ে তেলটা দিয়ে প্রথমে কিন্তু ওপরে বুলিয়ে দিতে হবে, তাহলে দেখবে লেয়ারগুলো খুব সুন্দর কিন্তু ছেড়েও যাবে। আর এর উপরে দেখো আবার ময়দার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি বন্ধুরা। আর এখানে দেখো আমি লেচি যে ময়দার যে বেলনিটা বেলেছি কতটা পাতলা বেলেছি দেখে বুঝতেই পারছো। এবারে আমি একটা একটা করে এইভাবে প্রথম থেকে মুড়ে মুড়ে কিন্তু লেয়ারটা তৈরি করব। এইভাবে কিন্তু তোমাদেরকেও করে নিতে হবে, বা তোমরা যদি ছুরির সাহায্যেও কেটে নিয়ে লেয়ারটা তৈরি করো তাতেও হবে। কিন্তু আমার মনে হয় এইভাবে যদি তোমরা লেয়ারটা তৈরি করো তাহলে কিন্তু খুব ইজিভাবে তোমরা করে নিতে পারবে বাড়ির প্রত্যেকেই। এইভাবে দেখো একটা একটা করে পাট পাট করে কিন্তু আমি দেখো ভাঁজ করে নিচ্ছি, এবং পুরোটাই কিন্তু এইভাবেই কিন্তু পাট পাট করে ভাঁজ করে নেব। এবং সবার শেষে দেখো সুন্দর একটা লম্বা দেখো ভাঁজ ভাঁজ করে একদম লম্বা করে নিয়েছি হাতের সাহায্যে। এবারে কিন্তু এটাকে কিন্তু আমি এবারে মুড়ে একটা গোল শেপ দেব। এইভাবে দেখো মুড়ে নিচ্ছি, একদম যেন ঠিক দেখতে ফুলের মতো হবে। তো দেখো এইভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে দেখো মুড়ে নিচ্ছি। এইখানে কিন্তু মোড়াটা খুব ভাইটাল, এটা যদি তোমরা খুব ভালো করে ফলো করো তোমরা কিন্তু সবাই একবারে সুন্দরভাবে লাচ্ছা পরোটা করতে পারবে। আর নিচের অংশটা দেখো এইভাবে মুড়ে নিলাম, দেখো একদম ফুলের মতো হয়েছে না বন্ধুরা? এইভাবেই কিন্তু তোমাদেরকে আগে প্রথমে হাতের সাহায্যে তৈরি করে নিতে হবে। এবারে দেখো এর উপরে আমি হাত দিয়ে প্রেস করে দেব, প্রেস করে চেপে দিয়ে একদম রাউন্ড শেপ নিয়ে নেব। আর বেলুন চাকি দিয়ে আবারও এটাকে সুন্দর করে বেলে নেব।
আর বেলার আগে উপরে দেখো বন্ধুরা আমি তেল বুলিয়ে নিলাম। আর এবারে বেলুন চাকি দিয়ে কিন্তু সুন্দর করে বেলে একটা গোল শেপ দিয়ে দেবো। তো দেখো এখানে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সুন্দরভাবে আমি একটা গোল শেপ দিয়ে দিচ্ছি। আর দেখো বেলতে বেলতেই তোমরা দেখতে পাচ্ছ লেয়ারগুলো কত সুন্দর হয়েছে বন্ধুরা। একটার গায়ে একটা লাগছে না, লেয়ারগুলো যেন ছেড়ে যাচ্ছে, দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। এইভাবেই কিন্তু তোমরা বাড়িতে বানাবে। লাচ্ছা পরোটা বানানো একেবারেই ইজি। তোমরা একবার যদি আমার এই রেসিপিটা দেখো, তোমরা সবাই কিন্তু বাড়িতে ইজিভাবেই লাচ্ছা পরোটা বানিয়ে নিতে পারবে। এবারে দেখো গ্যাসের উপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আর তাওয়াটা কিন্তু খুব ভালো করে বন্ধুরা প্রথমে গরম করে নিতে হবে। তো এই পর্যায়ে দেখো তাওয়াটা গরম হয়ে গিয়েছে। এবার বেলে রাখা যে পরোটাটা সেটা আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো ভালো করে একটা স্ট্যাচুলা দিয়ে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। আগে প্রথমে কিন্তু ভালো করে আগে পরোটাটা সেঁকে নিতে হবে, নাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তার জন্য দেখো প্রথমে খুব ভালো করে আমি ওপরটা সেঁকে নিচ্ছি একদম লাল লালভাবে। আর দুটো সাইড যখন ভালো করে ভাজা হয়ে যাবে তারপরেই কিন্তু আমি ওপর থেকে তেল ব্রাশ করে নেব ঠিক এইভাবেই। তাহলে দেখবে পরোটার লেয়ারটাও কত সুন্দর হবে আর খেতেও কিন্তু একদম মুচমুচে হবে। আর অপর সাইডটাও দেখো উল্টে নিলাম। আর উপরে দেখো এইভাবে ব্রাশ দিয়ে কিন্তু সুন্দরভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা ব্রাশ করার পর কিন্তু এবারে উল্টে পাল্টে দেখো ভেজে নেব। ভাজাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এটাকে কিন্তু আমি তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। একই রকমভাবে দেখো আবার একটা কিন্তু আমি পরোটা বেলে নিয়েছি। তার উপরে দেখো এইভাবে কিন্তু তেল বুলিয়ে দিচ্ছি। আর এর উপরে দেখো আমি ময়দার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, এবারে যাতে কিন্তু লেয়ারটা খুব সুন্দর হয় তার জন্য। আর এভাবে দেখো একটা সাইড দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা বেলেছি। এইভাবেই কিন্তু পাতলা করে তোমাদেরকে বেলতে হবে। আর একটার পর একটা ভাঁজ উপরে উপরে চাপিয়ে দিতে হবে, ঠিক ছোট্ট ছোট্ট করে যেন ভাঁজগুলো পড়ে সেইভাবে তোমাদেরকে কিন্তু ভাঁজগুলো তৈরি করতে হবে। একবার এই রেসিপিটা ফলো করো, তাহলে বুঝতে পারবে যে কিভাবে লেয়ার কাটিংটা করতে হয়। তো দেখো এইভাবে কিন্তু পুরোটাই আমার ভাঁজ করা হয়ে গিয়েছে। আর হাতের সাহায্যে দেখো আমি এটাকে কিন্তু আরেকটু লম্বা করে নিচ্ছি। এবারে কিন্তু আমি একদম ফুলের মতো একটা গোল শেপ দিয়ে দেবো। দেখো পুরো যেন দেখে মনে হবে ফুল। তো এইভাবেই কিন্তু তলার অংশটা এবার মুড়ে নিলাম। এবারে দেখো সুন্দর ফুলের, এবারে হাতের সাহায্যে কিন্তু এভাবে চেপে নিচ্ছি। আর ওপর থেকে দেখো তেল বুলিয়ে নিচ্ছি যাতে আমার বেলতে সুবিধা হয়। আর এইভাবেই দেখো সুন্দরভাবে বেলে নিচ্ছি। বেলার সময় তোমরা দেখতে পাচ্ছ লেয়ারগুলো কত সুন্দর একটার গায়ে একটা ছেড়ে যাচ্ছে। আর দেখো এখানে কিন্তু আমার এটা বেলা হয়ে গিয়েছে। আবার কিন্তু আমি তাওয়ার উপর দেখো দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে কিন্তু এটা আমি ভেজে নেব উল্টে পাল্টে। প্রথমে কিন্তু এটা আমি তেল দেব না, এমনি আগে ওপরটা সেঁকে নেব, যেটা প্রথমে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। এবারে কিন্তু সেঁকা হয়ে গিয়েছে। একটা সাইড তেল ব্রাশ করে নিলাম, আবার অপর সাইডটা উল্টেও দেখো তেল ব্রাশ করে নিচ্ছি। এইভাবে কিন্তু উল্টে পাল্টে আমি বাকি যতগুলো পরোটা ছিল বাকি যে দুটো পরোটা আছে সবগুলোই কিন্তু একই রকমভাবে ভেজে নেব। তো এই পর্যায়ে দেখো এটাও আমার সুন্দর ভাজা হয়েই গিয়েছে। উল্টে পাল্টে এটাকে এবার তুলে নিচ্ছি, তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেবো। তো রাখার পর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে আমার লাচ্ছা পরোটাগুলো। তো কার কার আমার রেসিপিগুলো ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। এবারে দেখো একটু ঠান্ডা হয়ে যেতে আমি হাতের সাহায্যে কিন্তু এভাবে চেপে দিচ্ছি, যাতে লেয়ারগুলো খুব তাড়াতাড়ি সুন্দর ছেড়েও যায়। এবারে দেখো তোমাদেরকে লেয়ারগুলো তুলে তুলে দেখিয়ে দিচ্ছি। লাচ্ছা পরোটা দেখো এইভাবে কিন্তু তোমরা যদি বাড়িতে বানাও খুব সুন্দরভাবে কিন্তু ইজিভাবে তোমরা বানিয়ে নিতে পারো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.